প্রিয় দর্শক, 24 ঘন্টা যেতে না যেতেই তাহেরি হুজুরের সুর কিন্তু পাল্টে গেছে। কি কারণে পাল্টে গেছে চলুন আমরা ভিডিওর মাধ্যমে একটু জানি।
একটা শব্দ চয়ন খারাপ হওয়ার কারণে শায়েখ akramuzzaman bin abdus salam মাদানীর মতো জ্ঞানী মানুষকে যদি মামলা দিতে হয় তাহলে তাহেরির ফাঁসি হওয়া উচিত,
রাইট
আব্বাসীর 40 বছরের জেল হওয়া উচিত।
রাইট
যে ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো বিদ্বানকে খ্রিস্টান বলে, যে আহলুল হাদিসদেরকে খ্রিস্টান বলে, কোরআনের আয়াতকে বিকৃত করে, মিনিটে মিনিটে নবীর সুন্নাহ নিয়ে ব্যঙ্গ করে, যেই তাহেরি বলতে পারে আল্লাহ ছিল আগে, মুহাম্মদকে দায়িত্ব দিয়ে আল্লাহ গায়েব হয়ে গেছে, খাদা মুহাম্মাদের দায়িত্ব নিয়ে খাদা গায়েব হয়ে গেছে, ওর কয়বার ফাঁসি হওয়া উচিত।
রাইট
আহলুল হাদিসদেরকে তুমি মামলা দাও মানে তুমি মনে করেছো সংখ্যায় কম, এজন্য মনে হয় তাদের লোক নাই, তুমি বুঝতে পারো নাই ফয়সালা যদি উপর থেকে থাকে তোমার মতো বেদাতি 3 মিনিট টিকতে পারবে না এই জমিনে ইনশাআল্লাহ।
রাইট
ভণ্ডামি বন্ধ করে দাও। আগামীর দিন হবে কোরআন সুন্নাহর দিন ইনশাআল্লাহ।
রাইট
আগামীর দিন আর মাজার পূজারি টিকবে না, আগামী দিন উঁচু কবর থাকবে না, পেটায় সমান করে মাটির সাথে মিশায় দেবে ইনশাআল্লাহ।
রাইট
আগের চাইতে শবে বরাতের রুটি হালুয়া দিন দিন কমে যাচ্ছে না বেড়ে যাচ্ছে? কেন কমবে?
রাইট, কমে যাচ্ছে।
এটা যদি নেকির কাজ হয় দিন দিন বাড়ার কথা, কমে যাচ্ছে কেন? এটা বাস্তবতা।
Right
এখনো কিছু কিছু জায়গায় গিয়ে দেখি পীর মুরিদ সংকটে ভুগতেছে।
রাইট
24 ঘন্টার ভিতরে শায়েখ akramuzzaman bin abdus salam মাদানীর বিরুদ্ধে যারা মামলা করেছে তারা যদি মামলা তুলে ক্ষমা না চায় তাহলে আমরা বৈধভাবে দেশের প্রসিদ্ধ প্রায় 19টা জেলায় একযোগে আমরা মামলা করব তাদের বিরুদ্ধে। কেননা যারা আল্লাহকে নিয়ে কটু মন্তব্য করেছে, দিন নিয়ে কটু মন্তব্য করেছে, ইসলাম নিয়ে গালিগালাজ করেছে, আল্লাহ গায়েব হয়ে গেছে মুহাম্মদকে দায়িত্ব দিয়ে, Muhammad গায়েব হয়ে গেছে খাদাকে দায়িত্ব দিয়ে, এমন অসভ্য মানুষ যখন মামলা করতে চায় তখন এর থেকে আমাদের আর করণীয় কিছু নাই।
right right. তো এই কথাগুলো যখন সোশ্যাল মিডিয়াতে শুনছে, তাকে 24 ঘন্টা সময় দেওয়া হয়েছে, তখন তাহেরি হুজুর তার নিজের সুর কিন্তু পাল্টে ফেলেছে। চলুন তার সেই বক্তব্যটা একটু শুনি, তাহলে কিন্তু আপনিও বুঝতে পারবেন।
তাহিরির দেহের মূল্য এক আনাও নাই। কথা বলেন ঠিক না বেঠে? সাবধান বলে দিলাম। আমি যে শান গাইছিলাম, খাজা গরিবে নওয়াজের শান গাইছিলাম, আমি বলে কুফরি করছি, আমার বিরুদ্ধে বলে মামলা করার দরকার। আরে 55 জন হুজুর মিললে তো আমার বেটা ফতুয়া দিছিল, সব ফতুয়া আমি ফু দিয়া খালের তলা ফলাই দিছি বেটা।
সে এখন গর্জন দিয়ে বলছে যে ফু দিয়ে সব খালের তলায় ফেলে দিয়েছি, কিন্তু সালাফি আলেমরা যখন ধরবে মামলায় তখন বুঝতে পারবে যে ফু দিয়ে তুমি কোথায় সেগুলো তলিয়ে দাও, দেখা যাবে মামলাতে। ঠিক আছে, চলুন আরেকটু শুনি।
তুই কোন জায়গায় বসবি আগে দলিল যুদ্ধ করার জন্য, আমার শানকে প্রমাণ করার জন্য কোথায় বসবি বল?
আগে বল, কুটকাছের পরে সাবজেক্ট।
তাহেরি হুজুর এখন ভয় পেয়ে সে সাধারণ জনগণের সামনে কি প্রকাশ করছে যে কোর্ট কাছারি পরে হবে, এখন ওটা করার দরকার নেই, আগে বাহাসে বস। আচ্ছা, বাহাসে বসবে, সেটা বাহাসে বসবে কি কোর্ট কাছারিতে বসবে সেটা সালাফি আলেমরা বুঝবে, তখন থানার দারোগাই বুঝবে যে কে সবচেয়ে বেশি অপরাধী, akramuzzaman bin abdus salam নাকি এই তাহেরি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুররা। খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। চলুন আরেকটু শুনি।
আরে মৃত্যু যখন হাতে নিয়ে নিছি, কুটকাছের বই কারে দেখাস?
তাহলে মানা করার কোনো পানাই আসে না।
তাহিরির দেহের মূল্য এক আনাও নাই। কথা বলেন ঠিক না বেঠে? সাবধান বলে দিলাম, সমস্ত ধনভাণ্ডারের মালিককে, সমস্ত ধনভাণ্ডারের মালিককে আল্লাহ। আল্লাহর ধনভাণ্ডার থেকে যদি রসুলকে দেয়, আল্লাহর কি কমে যাবে? আমি এটাই বলছি, আল্লাহর ধন রাসূলকে দিছে। কি দিছে? টাকা পয়সা, এলেম, এলেম কি দিয়েছেন?
শুনবেন,
ইন্নামা আনা কাসিম ওয়াল্লাহু ইউতি। আল্লাহ আমাকে দেয়, আমি নবী বন্টন করি। জোরে কোন সুবহানাল্লাহ কোন কেন? ওই নবী আবার বলছে আমি যে বন্টন করি, যারা সেই এলেম পেয়েছে তারা খাজা গরিবে নওয়াজ হয়ে গেছে, তারা বাইজিদ বুস্তামি হয়ে গেছে, তারা আব্দুল কাদের জিলানী হয়ে গেছে।
সে বলতে চাইছে যে মহান আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন দিয়ে গায়েব হয়ে গিয়েছেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে দিয়েছেন? তাদের পীরদেরকে দিয়েছেন, যেমন আব্দুল কাদের জিলানী ইত্যাদি, তাদের নাম কিন্তু করলেন। আর তারা বর্তমান আমাদের সমাজের মধ্যে কি করছে? শিরিক বেদাত এইগুলো পালন করে যাচ্ছে প্রতিনিয়ত, যার জ্বলন্ত উদাহরণ কিন্তু শবে বরাত। এজন্যই কিন্তু আহলে হাদিসের আলেমরা সবাই মিলে 19টা জেলায় কিন্তু এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে, একটি থানায় আপনার সাথে কন্ট্যাক্ট হবে। আমরা নয় তার এ যুক্তিটাও মেনে নিলাম, কিন্তু মহান আল্লাহ তাআলা কীভাবে গায়েব হয়ে যায়? মহান আল্লাহ তাআলা কি গায়েব? কখনো কিন্তু না। অনেকগুলো কিন্তু অপশন আছে তার বিরুদ্ধে মামলা করার।